হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি অরেঞ্জ জ্যাম বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে অরেঞ্জ নিয়েছি চারটে। এবার এর খোলাটাকে হালকা হালকা করে ওপর থেকে ছাড়িয়ে নেব। ভিতরে যে সাদা মতন অংশটা থাকে ওইটা দিলে তেতো হয়ে যাবে, এই জন্য খালি অরেঞ্জটাকেই নিতে হবে। এইভাবে আমি এটাকে ছিলে নিয়েছি। এটা এক চামচের মতনই চাই। এবার অরেঞ্জটাকে আমি এরমভাবে ছাড়িয়ে নেব। জ্যাম বানাতে হলে এটাকে ভালো করে কোয়ার ভেতরে যে সাদা সুতোর মতন থাকে ওইটাকে ভালো করে ছাড়াতে হবে। সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা চামচে করে ভিতরে যে দানাটা থাকে ওইটাকেও বার করে দিতে হবে। দানাটা আর সুতোর মতনটা না ছাড়াইলে জ্যামটা পুরো তেতো হয়ে যাবে। এইভাবে আমি সব ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সারের জারেতে দিয়ে এটার আমি জুসটা বার করে নেব। জুসটা বার করা হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াতে ঢেলে দিচ্ছি। এবার আমি তিনটে অরেঞ্জে আড়াইশোর মতন চিনি দিচ্ছি। এটাকে দিয়ে ভালো করে ফোটাতে হবে। এবার আমি একটু ফুড কালার দিচ্ছি অরেঞ্জ কালারেরই। এটা দিলে জ্যামের কালারটাও ভালো আসবে। আস্তে আস্তে এটা গাঢ় হয়ে যাচ্ছে। এবারে যে সাইডে ফেনা মতন উঠেছে ওইটাকে আমি ফেলে দেবো।
এবার যে লেবুর খোসাটা ছিল গ্রেট করা, ওইটা এক চামচ দিয়ে দিলাম। এবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে জ্যামটা একদম বসে না যায়। এইভাবে আমি ফুটিয়ে নিচ্ছি গাঢ় করে। জ্যামটা একদম বানানো হয়ে গেছে, একদম গাঢ় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, একটা বোলে ঢেলে নিচ্ছি। বোলটার ওপর চামচটা এই জন্যই দিলুম যাতে বোলটা কেটে না যায়, একদম এটা গরম তো। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবেন।